আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, বাট গলা একদম বসে গেছে, আমার কণ্ঠ শুনে বুঝতেই পারতেছেন প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো আজকে আমি যাচ্ছি গ্রামের বাসায়, আমার নানির বাসায় যাচ্ছি। আমার ছোটো খালামুনির বিয়ে উপলক্ষে আমরা সবাই নানির বাসার জন্য রওনা দিয়ে দিয়েছি। অলরেডি আমি বাসে বসে আছি, কারণ বাসা থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি গরমের কারণে, হাতে অনেকগুলো ব্যাগ ছিল এই জন্য। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি নানির বাসায়, অনেক মজা করব। সব কিছু আমি ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অবশ্যই শুরু থেকে লাস্ট অবধি সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা এখন বাসে আছি, এই যে সাথে আছে আমার ভাবি আছে, বড় ভাবি, ভাগ্নি আছে, আপু আছে, আর ভাগ্নি আছে, আমার ভাতিজা আছে। আমরা সবাই মিলে যাচ্ছি। আসলে একসাথে সিট পাইনি, আমাকে এদিকে বসতে হয়েছে, ওরা ওইদিকে বসছে। তো গাড়ি যখন দাঁড়ায় তখন কিন্তু ভীষণ খারাপ লাগে, আর এত প্রচণ্ড গরম পড়ে গেছে যে আপনারা সবাই জানেন যে এত গরমে সত্যি অনেক খারাপ লাগে। তো বাস চলাচলের জার্নিতে তো আরও ভীষণই খারাপ লাগে, শরীর অনেক অসুস্থ মনে হয়। তবুও আমাদেরকে যেতে হবে নানির বাসায়, কি আর করার, তো যাচ্ছি। তো বাস দাঁড়ায় আছে, এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম সব কিছু। বাহিরটা কিন্তু অনেক রোদ, অনেক রোদ এবং অনেক গরম। তো বাস আবার চলতে শুরু করলো তার গন্তব্যে। যখন চলতে শুরু করে তখন কিন্তু আমার ভালোই লাগে, বাসের যে জানালার পাশে বাতাস, এটা কিন্তু অনেক সুন্দর উপভোগ করা যায়। কিন্তু যখন বাস আবার দাঁড়ায় যায় তখন কিন্তু গরমের মধ্যে সত্যি ভীষণ খারাপ লাগে। তো গ্রামের এই সিন, সবুজ শ্যামল ধান ক্ষেত, গাছপালা আমার কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমার মনে হয় এই গরমের মধ্যে এরকম জায়গায় আসাটা খুবই দরকার নিজের শরীরের জন্য, এবং মনটাও অনেক প্রফুল্ল করে দেয়। আব্বু আম্মু আগে চলে গেছে, আমরা পরে যাচ্ছি, কারণ আব্বু আম্মুর একটু কাজ আছে, এই জন্য আব্বু আম্মু আগেই গেছে, আমরা পরে যাচ্ছি। অলরেডি আমরা সৈয়দপুর স্ট্যান্ডে চলে আসছি, গাড়ি সেখানে দাঁড়ায় আছে। তো সৈয়দপুর স্ট্যান্ডটা কিন্তু সত্যি অনেক সুন্দর, জানালা দিয়ে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা জায়গা। তো এখানে বাস দাঁড়ায় আছে। এমনিতেই সচরাচর বাস কিন্তু অনেকক্ষণ এখানে ওয়েট করে, বাট আজকে হয়তো বা সামহাও গরমের কারণে তারাও আর ওয়েট করতে চাচ্ছে না। আমার অবস্থা কিন্তু ভীষণ খারাপ গাইস, একদিকে ঠান্ডা লেগে গেছে, জ্বর, আবার হচ্ছে আপনার আরেকদিকে গরমের কারণে গাড়ি জার্নি, সত্যিই শরীরটা ভীষণ খারাপ। তবুও যেতে হচ্ছে, ছোটো খালামুনির বিয়ে বলে কথা, সবাই অনেক মজা করব, অনেক আনন্দ করব। তো এইদিকে আমার বড় আপু পেয়ারা মাখা নিয়ে নিছে সবার জন্য, তো আমাকেও দিল। আমার কিন্তু চলতি গাড়িতে পেয়ারা মাখা, আমড়া মাখা এগুলো খেতে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন গাইস। তো নানির বাসা যেতে ছোট্ট একটা নদী পড়ে, আমি জানি না এই নদীর নাম কি, তো নদীটা কিন্তু অনেক সুন্দর এবং নদীর উপরে যখন গাড়ি চলতেছিল তখন কিন্তু প্রচুর বাতাস। নদীটা পার হয়ে গেলাম, ছোট্ট একটা নদী, বেশি সময় লাগেনি পার হতে, অনেক তাড়াতাড়ি পার হয়ে গেছি। আমাদের অনেক আত্মীয় স্বজন সবাই আসতেছে, ঢাকা থেকে আসতেছে, নরসিংদী থেকে আসতেছে, আমরা রংপুর থেকে যাচ্ছি, দিনাজপুর থেকে আসতেছে। সবাই মিলে আমরা ভীষণই মজা করব বিয়ে বাড়িতে কিন্তু। আর গ্রামের বিয়ে বলে কথা, গ্রামের বিয়েতে সব আত্মীয় স্বজন মিলে কিন্তু অনেক মজা হয়। সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। তো যাওয়ার পথে বিশাল বড় একটা শাল বাগান পড়ে, দেখতেই পাচ্ছেন আপনারা বিশাল বড় এই শাল বাগানটা, সে কিন্তু অনেক সুন্দর। তো দেখতে দেখতে আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, অটোতে উঠে গেছি নানির বাসায় যাওয়ার জন্য। গরমের মধ্যে কিন্তু সবার অবস্থা ভীষণই খারাপ। তো আমার ভাগ্নি বলতেছে ভিডিও করিও না, তো আমার ভাবির দিকে আমাকে ভিডিও করা দেখে একটু মজা করতেছে, আমার সাথে একটু দুষ্টুমি করতেছে গাইস। তো আমরা অটোতে করেই নানির বাসা যেতে পারি ডিরেক্টলি। তো আমি বললাম সবাইকে যে না, একবারই অটোতে আমরা যাব না, সামনে একটা বাজার আছে, ওখানে গিয়ে অটো চেঞ্জ করে আমরা ভ্যানে উঠব। কারণ গ্রামে এসে যদি ভ্যানের মধ্যে করে এই হাওয়া বাতাস উপভোগ না করি তাহলে কিন্তু সত্যিই আমরা অনেক কিছু মিস করে যাব। তো আমার কথা শুনে আপুরা বললো ঠিক আছে। তো অলরেডি আমরা অটো থেকে নেমে ভ্যানে উঠে পড়েছি। ভ্যানে কিন্তু প্রচুর বাতাস আর খুবই ভালো লাগতেছে এই গরমের মধ্যে ভ্যানের মধ্যে উঠে খোলামেলাভাবে বাতাস খেতে খেতে আমরা নানির বাসায় যাচ্ছি। নানির বাসায় গ্রামটা কিন্তু অনেক সুন্দর গাইজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই বাতাস উপভোগ করতেছি এই গরমের মধ্যে, মানুষের অবস্থা অনেকই খারাপ, আমার অবস্থা তো আরও বেশি খারাপ গরমের মধ্যে। এই গ্রামে এসে হাওয়া বাতাস খেয়ে সত্যি অনেক ভালো লাগতেছে, মনটা অনেক প্রফুল্ল হয়ে গেছে। তো আপনারা নানির বাসা কিন্তু আর বেশি দূর নাই, আমরা অলরেডি চলে এসেছি কাছাকাছি। আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই নানির বাসায় চলে যাব। আর ভ্যানে করে নানির বাসার একদম গেটেই আমরা নামতে পারবো। তো বিশেষ করে ভ্যানটা এই জন্যই নেওয়া, আরও বেশি ভালো সুবিধা হয় এই জন্য। তো ভ্যানে উঠতে আপনাদের কার কার ভালো লাগে জানাবেন গাইজ। ভ্যানে কিন্তু অনেক বাতাস পাওয়া যায়, আমার তো ভীষণ ভালো লাগতেছে নানির বাসায় যেতে। নানির বাসার রাস্তাগুলো বিকেল টাইমে কিন্তু ভীষণ সুন্দর লাগে। অলরেডি আমরা ভ্যান থেকে নেমে পড়েছি। এই যে নানির বাসা, এখনও সাজানো কিছুই হয়নি, অনেক কিছু বাকি আছে। কারণ কালকে গায়ে হলুদ, আমরা একদিন আগেই চলে আসছি। ডেকোরেশনের কাজ অলরেডি চলতেছে এখনও, অনেক কিছু বাকি, আপনারা দেখতেই পারতেছেন যে এখনও কাজ অনেক বাকি, কাজ চলতেছে। তো এটা আমার নানির বাসা, নানির বাসায় ঢুকতেছি। আমার নানির বাসায় অনেকদিন পরে আসলাম, অনেক ভালো লাগতেছে গাইজ। তো সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছিল, সবার সাথে অনেক কথাবার্তা হলো। তো আবার বাহিরটা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি আমি সব কিছু।
কারণ এখনও অনেক কাজ বাকি আছে। আব্বু বললো আজকে বিকেলের মধ্যে বা কালকে সকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো নানির বাসায় আসার পরে সত্যি ভীষণ ভালো লাগতেছে, সবার সাথে দেখা হইলো, কথা হইলো। এটা আমার নানির বাসা, নানির রুম, নানির বাসার ভিতরটা, নানির এইটা একটা রুম, এদিকে আরও রুম আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো জানাবেন, সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।